একবার একটি গ্রামে টানা ৩ বছর ধরে বৃষ্টি হয়নি। গ্রামটি ছিল পাহাড়ি এলাকায়, আর সেখানকার মানুষের একমাত্র জীবিকা ছিল কৃষিকাজ। অনাবৃষ্টির কারণে সব ফসল মরে যাচ্ছিল, নদীনালা শুকিয়ে যাচ্ছিল আর মানুষজন অভাবের মুখে পড়ছিল। গ্রামের সবাই চিন্তিত ও হতাশ ছিল। গ্রামের মোড়ল একজন আলেমকে ডেকে বললেন, হজরত, আমরা খুবই বিপদে পড়েছি। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাদের ওপর রহমতের বৃষ্টি বর্ষিত হয়। আলেম সাহেব বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ, কিন্তু দোয়া করার আগে আমাদের সবাইকে ইস্তিগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করতে হবে এবং খাঁটি দিলে তওবা করতে হবে। পরের দিন সকালবেলা সবাই গ্রামের খোলা মাঠে একত্রিত হল। সবাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কেঁদে কেঁদে দোয়া করতে লাগল। ঠিক সেই সময় একটি ৫-৬ বছরের ছোট ছেলে একটি ছাতা নিয়ে মাঠে এলো। গ্রামের সবাই অবাক হয়ে ছেলেটির দিকে তাকালো। একজন জিজ্ঞেস করল, বাবা, রোদ তো অনেক, তুমি ছাতা এনেছ কেন? ছেলেটি খুব সহজ সরলভাবে উত্তর দিল, আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করতে এসেছি। দোয়া করলে তো বৃষ্টি হবে, তাই ছাতা নিয়ে এসেছি যেন বৃষ্টিতে না ভিজি।
আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করতে এসেছি। করলেই তো বৃষ্টি হবে, তাই ছাতা নিয়ে এসেছি যেন বৃষ্টিতে না ভিজি।
ছেলেটির এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। এক মুহূর্তের জন্য সবাই থমকে গেল। তারা দোয়াকে একটি চেষ্টা হিসেবে দেখেছিল, কিন্তু এই ছোট ছেলেটি আল্লাহর উপর এতই ভরসা করেছিল। আলেম সাহেব ছেলেটির দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, দেখুন, এই ছোট ছেলেটির মনে আল্লাহর উপর কত বড় বিশ্বাস। আমাদের সবারও এমন বিশ্বাস থাকা উচিত। তারপর তারা আবার দোয়া করা শুরু করল। এবার তাদের দোয়াতে ছিল দৃঢ় বিশ্বাস আর খাঁটি ভরসা। চোখের পানি আর আন্তরিক প্রার্থনায় আকাশ ভারী হয়ে গেল। কিছুক্ষণ পরেই হঠাৎ আকাশ কালো মেঘে ছেয়ে গেল আর ঝমঝম করে বৃষ্টি নামল। সবাই আনন্দে চিৎকার করে উঠল। তাদের শুকনো জমিতে আবার প্রাণের সঞ্চার হল। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ আমাদের দোয়া কবুল তখনই করেন যখন আমাদের মনে তার প্রতি পূর্ণ তাওয়াক্কুল অর্থাৎ ভরসা থাকে। ছোট ছেলেটির সরল বিশ্বাসই ছিল সেই বরকতের কারণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার পছন্দের গল্প কি তা আমাদের জানাতে পারেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।